আপনি আমাকে পুলিশের চাকরি দিবেন বলে আপনার বাসায় আমি ছয় মাস ধরে আসছি আপনি আমার সাথে স্ত্রীর মতো সবকিছু করলেন এখন কথা বলে আপনি আমাকে বাড়িতে নিয়োগ গেছে এই নিয়োগে আমাদের বান্ধবীদের চাকরি হয়ে গেছে আর আপনি আমাকে কোনো চাকরি দিলেন না আপনি স্ত্রীর মতো আমার সঙ্গে সবকিছু করছেন আমি কি এইগুলো আমার বাবাকে বলে দেব বলার পরে কি আপনি মুখ দেখাতে পারবেন নানু ভাই আপনি আমাকে চাকরি দেবেন না ছয় মাস যাবত আপনি আমার সঙ্গে এরকম কেন করলেন? হ্যালো আসাদ নানা ভাই হ্যাঁ কে আমি মাধুরী বলছি নানা ভাই ও হ্যাঁ মাধুরী কি অবস্থা কেমন আছো আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন নানা ভাই হ্যাঁ ভালো আছি তোমার বাবা মা কেমন আছে? আমার বাবা মা বাড়িতে সবাই আমরা ভালো আছি ও কিছু বলবা না ভাই আপনি আমার সঙ্গে এরকম কেন করলেন আহ করেছি না ভাই আপনি আমাকে কতদিন আপনার বাসায় রাখলেন রায়কে বাড়িতে পাঠা দিলেন আমি তো বাড়ি আসার পরে দেখছি পুলিশের নিয়োগ শুরু হয়ে গেছে আরো কয়েকদিন আগে ও তো তুতু নিয়োগ না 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 ভাই আমাদের নিয়োগ আমার চারটে বান্ধবী আমরা একসাথে লেখাপড়া করেছি ওরা চাকরিতে গেছিল ওখানে ইন্ডিয়ার পর কিন্তু ওদের দুজনের চাকরি হয়েছে আর দুজনের চাকরি হয় নাই ওরা আসে আমাকে বলল ও বললো না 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 ভাই আগে কবে করলো আমি তো ছয় মাসের বেশি আপনার কাছে থেকে আসলাম আপনি তো মাত্র কয়েকদিন আমাকে বাসায় পাঠিয়ে দিলেন হ্যাঁ তোমাকে তো দুই মাস হলো তোমাদের বাসায় পাঠাইছি, লকডাউন এখন নিয়োগ নাই সেই জন্য তো তোমাকে পাঠাইলাম না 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 ভাই আপনি এই নিয়ে কথা বলছেন আমি বাসায় আসে মোবাইলে দেখলাম নিউজ পাইছি কারণ নিউজের ভিতরে তো দেখলাম পুলিশের জব শুরু হয়ে গেছিল এখন তো আর নেই এখন ডেট শেষ ও চিন্তা করো না সামনে তোমার যে চাকরি হয়ে যাবে তোমাকে তো আমি বলে বুঝিয়ে দিলাম না না ভাই আপনি তো আপনি চাকরি দিবেন বলে ছয়টা মাস আমার সাথে স্বামী স্ত্রীর মতো করে আমাকে বাসায় পাঠিয়ে দিলেন অথচ আমার বান্ধবীরা দেখেন বা ও লাখ টাকা দিয়ে দুইজনে চাকরি হয়ে গেল আমি মানে তো কিছুই বুঝতে পারলাম না ওইগুলা কি বলে নাকি অবশ্যই বলে না তোমাকে বললাম না যে তোমার সাথে আমার যা হয়েছে এগুলো কখনো প্রকাশ করবে না তুমি আমার ফোনের মধ্যে এগুলো বলতেছো হ্যাঁ আমি এগুলো আমি আপনাকে এই বিষয়টা জানানোর জন্য বলছি না হলে আপনি আমার সঙ্গে কাজটা মোটে ঠিক করেন নাই কারণ আমাকে চাকরি দেওয়ার কথা বলছেন না আমরা গরিব বলে আমার সঙ্গে এরকম করলেন না ভাই কেন তোমার কাজ তোমাকে আমি চাকরি দেওয়ার কথা বলে তো এগুলো করি নাই তুমি আমার বাসায় ছিলা তোমার আমার মাঝে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে সেই জন্যই তো তোমার সাথে এগুলো করলাম না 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 ভাই আমার বাবা আমাকে পাঠাইছে আপনার কাছে চাকরি দেওয়ার জন্য আপনি আমার বাবার সঙ্গে অনেক কথা বললেন এবং বললেন কি কোনো টেনশন করতে হবে না আপনি মাধুরীকে পাঠিয়ে দেন আমার বাসায় আমি চাকরি দিয়ে দেবো কিন্তু আপনি চাকরি নামে আপনি আমার সঙ্গে যা কিছু করলেন এখন আমার চাকরি কোথায় ও তো তোকে বলছি যে নিয়োগ হলে চাকরি হয়ে চাপে এখন নিয়োগ একটা চলে গেল আমার চাকরি দিলেন না কারণ ওটা তো হয়তো ওর আগে অ্যাপ্লাই করে যাচ্ছিলো ওটা জি না আগে কখনোই করে নাই হম আচ্ছা যাই হোক আমি তো বলছি যে তুমি তো ব্যস্ত হওয়ার কোনো অবকাশ নেই তুমি এখন চলে আসো আবার বাসায় চলে আসো তোমার চাকরি আমি হোক ব্যবস্থা করে দেব না কিভাবে আপনি বলছেন নিয়োগ নাই এখন আবার আপনার বাসায় যে আমি কি করব যখন নিয়োগ হয় তখন আমাকে বলেন তখন আমি চলে যাব হ্যালো নানু ভাই আপনি যে আমাকে চাকরি দিবেন এটা আমার বোঝা হয়ে গেছে আপনার চাকরির নামে শুধু শুধু আমার সাথে এই স্বামী স্ত্রীর করবেন সে কারণে বাসায় নিয়ে যেতে চাচ্ছেন আপনার মতলবটা এটাই তুমি এখন আবার এরকম কথা বলতে চাইতে হ্যাঁ নানু ভাই আমি বিষয়টা এটাই বুঝতে পারছি যে আজ আমরা গরিব বলে আপনি গরিবদের কোনো পরোয়া করেন না আমরা কি গরিব বলে কি আমরা মানুষ না আজ আমাদের টাকা নেই তাই আমাদের চাকরি হলো না আমার বান্ধবীর বাবারা অনেক বড়লোক তারা টাকা সঙ্গে সঙ্গে তাদের চাকরি হয়ে গেছে। বারো লাখ টাকা জমা দিয়েছে চাকরি হয়ে গেছে। কিন্তু এখন বুঝতে পারলাম যে আজ গরিব বলে আমাদের কোনো সম্মান নেই, আমাদের কোনো চাকরি নেই কোথাও। আপনি এই সুযোগটা সুযোগটা কাজে লাগাইছেন। তোমাকে এটা বলছে আমি, আমি তো বললাম যে এখন লকডাউন শেষ হলে তুমি কিছুদিনের জন্য তোমাদের বাড়ি থেকে ঘুরে আসো তারপর তোমার চাকরির ব্যবস্থা আমি করে দিচ্ছি। তোমাকে তো বলেছি তাই না? না না ভাই আসলে আপনার মনে অন্য কিছু ছিল আপনি সুযোগ পাইয়ে সরল ভাবে সরল পাইয়ে আমাকে এভাবে করলেন এগুলো কেউ কখনো করে না কি কিভাবে আমার চাকরি হবে বলেন তোমার সাথে যে আবার এগুলো হয়েছে যে সম্পর্কটা হয়েছে যে কাজ করবো হয়েছে এগুলো কি চাকরির জন্য হয়েছে নাকি তুমি আমার বাসায় ছিল দীর্ঘ ছয় মাস তোমার আমার মাঝে ভালো একটা সম্পর্ক হয়েছে বিদায় তো এগুলো করেছি তাই না তাহলে এগুলো তুমি আবার বারবার বলতেছো কেন নানু ভাই আমি কেন বলবো না, আর আমি চাকরি কিভাবে করবো বলেন, পুলিশের চাকরি নেওয়ার আগে, এই স্বামী স্ত্রীর মাঝে যা কিছু হয় এগুলো করলে কখনো চাকরি হয় না, আমার চাকরি কিভাবে হবে বলেন? মানে কি তুমি কি বোঝাতে চাচ্ছ? মানে আপনি আমার সাথে যা কিছু করছেন এইগুলো করলে নাকি কখনো পুলিশের চাকরি হয় না? এগুলো করলে পুলিশের চাকরি হয় না সেটা কি আর আমি যে পুলিশের job করি আমি কোন পর্যায়ে আছি সেটা কি তুমি জানো? আমি কিভাবে জানবো আমি তো জব করি না আমি তো সেই পর্যন্ত পৌঁছাইতে পাই না আমি জানবো কিভাবে? আমার খালি এক~ আমি শুধু একটা ফোন করে দেবো তোমার চাকরি হয়ে যাবে আর কোন কথা নেই এখানে, বুঝতে পেরেছো? ঠিক আছে নানু ভাই আপনার phone পাওয়ার যদি এত হয় তাহলে এই যে গত এক মাস আগে যে নিয়োগটা চলে গেল এই নিয়োগটা কি আর কখনো ফিরে আসবে? আবার ছয় মাস পরে কেন আমরা গরিব বলে কি আমাদেরকে খেলার পুতুল পাইছেন যে যেরকম ইচ্ছা খেলে রাইখে দিবেন আর আমরা সেভাবে চুপ করে থাকব? আর তুমি শুধু বারবার একই কথা বলছো কেন? কেন বলবো না? আমার টাকা আছে টাকা দিতে আপত্তি নাই। আজ আমার বাবার টাকা নেই। তাই আপনি সেই সুযোগে আমাকে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন। তুমি তো চুপচাপ মেরে ছিলা যখন আমার এখানে ছেরা কথাই বলতে পারো না। এখন তো তুমি পুরো মতে ভালোই কথা বলছো। কিভাবে কথা বলবো নানু ভাই তখন তো আমি আপনার হাতে ধরা ছিলাম আমি তো কথা বলতে পারি না কারণ কিভাবে কথা বলবো কিন্তু আমি যখন বাড়িতে ফিরে আসলাম আমার বলল কি আমার বললো হয়ে গেছে তুই ছয় মাস ধরে কিছু তোর নানার কাছে কই তোর চাকরি কই তখন আমার বাবা আমাকে কত কিছু বলছে আপনি জানেন আর আপনি আমার কাছে যা কিছু করেছেন নানু আমি যদি এই কথাগুলো বাবাকে বলে দিই সেটা কেমন হবে বলেন তোমার আমার মাঝে যা হয়েছে দেখবেনা তোমার বাবাকে কেন বলবা? কেন বলবো আমার বাবা তো অনেক কষ্ট পাচ্ছে, আমার বান্ধবীরা আসে বলছে যে uncle মাধুরীর চাকরি হয় নাই এটা আমাদের চাকরি হয়ে গেছে, আমার বাবা কতটা কষ্ট পাচ্ছে আপনি জানেন? ওটা সমস্যা নাই তোমার অত ব্যস্ত হওয়ার দরকার নাই তুমি ছয় মাস অপেক্ষা করো চল দুই মাস অপেক্ষা করো তারপর দেখো তোমার চাকরি কিভাবে হয়? আমাকে কিভাবে আর কি দিয়ে ছয় নয় করে বুঝাইবেন আমি বিষয়টা বুঝতে পারছি। কেন? আপনি আমার সাথে যা কিছু করছেন এটা আপনার ইচ্ছায় করছেন আমার ইচ্ছায় কখনো আমি করি যাই হোক আমি যদি এই কথা আমি যদি আমার ইচ্ছায় করছি কি তোমার কি ভালো লাগে এগুলো তুমি তো তখন বলছিলে অনেক ভালো লাগছে তোমার নানু বিয়ের আগে একটা মেয়ে যখন একটা পুরুষের সঙ্গে এখন কান্না ভালো লাগে এটা কি এটা তো ভালো লাগারই জিনিস ভালো কেন লাগবে না কিন্তু এই সাথে আমার চাকরির সম্পর্কটা কি এটার সাথে তোমার চাকরির কোনো সম্পর্ক নেই আমি তো বলছি যে তোমার চাকরি হবে কিন্তু তোমার আমার মধ্যে যা কিছু হয়েছে ওগুলো তো এমনিতেই হয়েছে তাই না কাম আমি এই বিষয়ে বলতে চাচ্ছি না আপনি ছয় মাস রাইখে আমাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন এখন আমার বাবাকে আমি কি বলে বোঝাবো আমি বুঝতে পারছি না আমার বাবা অনেক কষ্ট পাচ্ছে আমার বাবা একই তো কথা বলছে তোরে এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া শেখালাম চাকরির জন্য পাঠাইলাম আমার চাস্ত্রের সাথে তো চাকরি হলো না কোনো কথা phone দিয়ে আমাকে বললি না এখন তুই বাসায় চলে আসলে আমার বাবা দিন আনে দিন খাই কত কষ্ট করে আমাকে লেখা পড়া শিখেছে এই পুলিশের job করার জন্য আমি তো তোমাকে বলছি মাধুরি তোমার চাকরি খবর যাবে কোনো সমস্যা নেই এখন একটা কাজ করো শুনো এখন তো লকডাউন শেষ তুমি আগামী সপ্তাহের মধ্যে তুমি চলে আসো তারপর তুমি দুই মাসের মধ্যে তোমার চাকরি আমি দিচ্ছি বুঝতে পেরেছো না না no হ্যালো নানু আমি আপনার আর ওই মিষ্টির কথাই বুঝতে না যখন নিয়োগ আসে তখন আমাকে বলবেন আমি বাড়ি থেকে একদিন আগে আপনার বাসায় যাব আপনার সঙ্গে আমি আপনার অফিসে চলে যাব কেন যেখানে নিয়োগ চলছে ওখানে চলে যাব কেন তোমার এই বুড়া নানুর ভালোবাসা তোমার ভালো লাগে না না আমার বুড়া নানুর ভালোবাসা অনেক পেয়েছে আমি আমার এত ভালোবাসা লাগবে না তুমি চাকরি দিয়ে কি করবে তুমি আমাকে বিয়ে করে ফেলো তোমার বাবার যত টাকা পয়সা লাগে সব আমি দেবো, বুঝতে পেরেছো না না ভাই আপনি আমাকে দেখছেন, আমার দিকে একবার খেয়াল রাখছেন আপনি, আপনি কি আর আপনার মতো বুড়া আমি বিয়ে করব কেন? আ বুড়া হলে কি হচ্ছে হয়েছে আমার তো অনেক টাকা পয়সা আছে, তুমি পুলিশের ছাড়া জীবন চাকরি করে যে কয় ইনকাম income সেই কয় টাকা তোমাকে আমি একসাথে দিয়ে দিবো, বুঝতে পেরেছ কথাটা? না আমি শুধু আমার চাকরি টাকার জন্য আমি চাকরি করছি না আমার অনেক আশা আমি এই লাইনে পড়াশোনা করছি আমার চাকরি করতে হবে আমি যেখানে জব করব আমার মতো সুন্দর স্মার্ট একটা দেখে আমি বিয়ে করে নিব আপনার মতো বুড়ারে আমি বিয়ে করব কেন ও বুড়ার সাথে তো সবকিছু করা হয়ে গেছে ওটা তো ভালো লাগছে না কিছু হয়েছে ওটা আপনার ভালো লাগছে আমার ভালো লাগে নাই আমার ভালো লাগার মানুষ আমি খুঁজে নেবো নানু ভাই আপনার এত কিছু বলতে হবে না বুঝতে পেরেছেন আপনার মতটা আমি বুঝতে পারছি আপনি কি চাপছেন আমার কাছে যাই চচ্ছি বদুরি কথা হলো ওটাই তুমি আগামী সপ্তর মধ্যে চলে আসো তোমার দুই বছর মধ্যে তোমার জব হয়ে যাবে নিশ্চিউতে কোনো টেনশন করা লাগবে কিন্তু আমার বাবাকে আপনি ফোন দিয়ে বলেন আমি দুই মাসে যেদিন শেষ হবে তার একদিন আগে আপনি আমি আপনার কাছে যাব চাকরির জন্য বুঝতে পেরেছেন বিষয়টা? বাবাকে আমি ফোন দিচ্ছি phone দিয়ে আমি বলে দিচ্ছি তোমার বাবা কে তুমিও বলবে হচ্ছে যে নানু অনেক ভালো মানুষ নানু চাকরি দিয়ে দিবে, নানা ভাই চাকরি দিয়ে দিবে বুঝতে পেরেছ? নানু ভাই কি ভালো মানুষ আমি জানি আমার বাবাকে এখন ফোন দিবেন না, যখন নিয়োগ শুরু হবে আর একদিন আগে আমাকে বলবেন আমি নাইটি চলে আসবো সকালে আপনার সঙ্গে আমি

যে আমার মেয়েটার চাকরির ব্যবস্থা করে দেন. আপনি বলছিলেন হ্যাঁ আমি চাকরি দিয়ে দেবো. কিন্তু চাকরির নামে আপনি যা কিছু করলেন. তোমার বাবার চাচা হয়ে আমি তোমার তো নানা ভাই হই. তাই না? নানা ভাইকে কি বিয়ে করা যায় না? আপনি তো বুড়া. আপনি বুড়া ডেকে বিয়ে করবো? তোমার সাথে যখন খেলাধুলা হয়েছে তখন কি তুমি দেখছ তো কেমন স্টক আছে. আমার চাকরিটা আগে চাই. হুম. তারপরে অন্য কিছু. ওকে ওকে. এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন